দেখলাম সাদ জি সায়া নাহিদ নতুন দল নিয়ে অনেক কথা বলতেছে কিন্তু তাদের একটা কথা একদম ক্লিয়ার তারা ইলেকশন এখনই চায় না আর অনেক দিন পরে যায় আপনারা খেয়াল করলেন আরেকটা দলও এখনই ইলেকশন চাচ্ছে না তাদের কথা হচ্ছে এখন আমরা ইলেকশন চাই না আমরা দেশ আগে ছংকার করবো তো এই দলটার নাম কি হচ্ছে জানাচ্ছিমে জামাত শিবির এখন ইলেকশন চাচ্ছে না এতদিন তারা বলছে বাংলার মানুষের ভোটের অধিকার চাই তারা ভোট দিতে না পেরে শুকিয়ে কাঠি হয়ে মরে যাচ্ছে কিন্তু এখন তারা ভোট নিয়ে কথা না কেন সেটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম এখানে এখানে কিছুই নেই আপনাদের তারপর আপনাদের উপর ছেড়ে দিলাম এখন এক ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বেডকেই শুধু ইলেকশন ইলেকশন করে লাগাইতেছে ওরা কেন চাইতেছে না আপনাদের ব্রেইনে একটু কষ্ট হয়ে যাবে আমি বলে দিই ওরা অলরেডি ক্ষমতায় নাহিদ সার্জিস যে জামাত অলরেডি ক্ষমতায় তারা কেন এখন ইলেকশন দিয়ে খামোখা জামানত বাজায়াতের দায়টা নিবে আমাকে বলে এদিকে জামানত বাজায়াত তো পরের কথা জামাদের কি হয়েছে ওদের তো নিবন্ধনে বাতিল তো ওইটাই উদ্ধার করতে পারে না এখন তার চেয়ে আরো হাসির কথা হইতেছে সার্জিস নিজের দলের নামই বলতে পারে না তারা কি দল গঠন করছে বেরিয়ে আছে আজ কি দেখতে পাবো কোনো সমস্যা নাই এটা আপনার নিজ যাবে কোনো না কোনো ভাবে নিজের দলের নাম কইতে পারে না ঢাকায় দুইটা সমাবেশ করে লোক ভাড়া করে বাস সরকারি খরচে বাস দিয়ে লোক এনে ভাবতেছে এটাই তাদের দেশ জয় হয়ে গেছে কিন্তু ইলেকশনের মাঠ এত সহজ না এটার হিসাবটা অন্য ভোটের হিসাবটা অন্য তো তারা ভোটে গেলে দেখা যাবে যে শ্বশুরবাড়ির কেন বউয়ের ভোটটাও পায় না পাঁচটা ভোটও হয় নাই কেন কারণ এক মানিক মেয়ে দিনে ও পুরো করে না এটা ওরা ভুলে গেছে ওরা দশটা মানুষ নিয়ে লাফালাফি করে সম্মেলন টম্মেলন করে ভাবতেছে খুব উদ্ধার করে ফেলছি আমিও যাই না ইলেকশন হোক জামা শিবির যেভাবে থেকে গো মারা দিচ্ছে এই লালব খানি গুলার যেভাবে এটা আমি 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 নিজে মন থেকে চাই আরো পাঁচ বছর জামাত শিবির যেভাবে সবাইকে সেবা দিয়ে যাক সার্ভিস দিয়ে যাক আর সার্ভিস না এভাবেই খেয়ে খেয়ে খোদার খাসি হয়ে নাদের শরীর ঘুরে বেড় আমার খুব ভালো লাগবে তোমরা যারা লালবাদন হয়েছিল জুলাই আগস্টে দেশ স্বাধীন করে স্বাধীনতা টু পয়েন্ট ওয়ান ছিল তোমাদের পিছন দিয়ে ঘুরে দেওয়া হোক এভাবেই প্রতিদিন